এখানে 10 টাকা থেকে মাছ শুরু, 10 টাকা থেকে 500-র মধ্যে ভালো ভালো মাছ পেয়ে যাবে। 10 টাকা থেকে শুরু। তো গাইস, এটা হলো মাছের দোকান, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকোয়ারিয়াম মাছ, রঙিন মাছ সব কিছু পাওয়া যায় করিমপুর পুরাতন বাস স্ট্যান্ডের কাছে। এই যে বার্নালি দোকানটার নাম, আমরা ঢুকতে পেরেছি। এই যে এটা হলো দোকানদার। এই যে দেখতে পাচ্ছেন এখানে অক্সিজেন, এই যে এগুলো দেখুন কি মাছ। এই যে এখানে বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম সব পাবেন। আমার বন্ধু নিতে এসেছে। এই যে কি দেখতে অপূর্ব সুন্দর লাগছে, আপনাদের ভালো লাগবে, এখান থেকে নিয়ে যাবেন। এই যে তলকারটাও দেখে নিন, এই যে বিশাল বড় দোকান। এই যে এখানে মাছের সমস্ত খাবার থেকে সবকিছু পাবেন। আমার বন্ধু এইসব বিষয়ে, এই যে ইনি ভালো জানেন সবকিছু বিষয়ে। বন্ধু, এটি কি মাছ?
গাপ্পি।
টপি। আর এগুলো?
গাপ্পি।
এগুলো?
গোল্ডফিশ।
এগুলো?
গোল্ডফিশ।
আর এইগুলো?
তুই জান।
আমি তো জানি না,
আমাকে বলতে ইউটিউবে সার্চ করে দাও।
এই যে এখানে সমস্ত রকমের মাছ হবে। এই যে বড় অ্যাকোয়ারিয়ামও আছে, বিশাল কম দামে পেয়ে যাবেন। এখানে আপনারা চলে আসবেন এই বার্নালিতে।
বর্ণালী।
তো বর্ণালী, এই বর্ণালিতে চলে আসবেন। এই যে সব কিছু পাবেন, মাছের খাবার থেকে শুরু করে। এই যে এই কোটোটা 100 টাকায় হয়ে যাবে, বিশাল কম দামে, সস্তা।
সস্তা।
এই কাকার দোকানে চলে আসবেন, বর্ণালী, করিমপুর পুরাতন বাস স্ট্যান্ডের কাছে, সবাই কম দামে পেয়ে যাবেন।
পেট শপ।